আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
গাছির সেক্স ওয়ার্কার বলে তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে।
উনি বলেছেন যে সেক্স ওয়ার্কারদের আইন চলছে, যখন সেক্স ওয়ার্কাররা জোর করে যখন তাদের এই প্রফেশনে নিয়ে আসা হয়, the amount of wrath and the amount of কি বলবো তাদের তাদের টর্চার, তাদের ওই রকম একটা সেলফ এস্টিম নষ্ট হয়ে যাওয়া, ওই রকম একটা কাণ্ড হয়, সেইটাই উনি বোঝাতে চেয়েছেন।
বাংলার সেক্স ওয়ার্কার্সদের কিংবা সোনাগাছি সেক্স ওয়ার্কার্সদের সম্বন্ধে এই রকম এই বক্তব্য রাখার কে অধিকার দিয়েছে আপনাদের?
কেউ বাজে কথা বলছে না, কেউ বাজে কথা বলছে না, বাজে কথা আপনারা বলছেন। একটা কথা উনি বলেছেন, সেইটা তো এখন আপনারা তো পুরো ব্যাকফুটে, চোখের দিকে তাকিয়ে সেই রকম কথা বলেন না, এইরকম একটা মানুষ।
আর যে ডাক্তারের কথা বলছেন সে ডাক্তার কি, সেটা তো জাল ডাক্তার শোনা যাচ্ছে।
জয়প্রকাশ না জয়প্রকাশ বাবু, আপনাকে যখন সাধারণ মানুষ লাথি মেরে ওই ওই কচু বনে ফেলে দিয়েছিল, লাথি মেরে কচু বনে ফেলে দিয়েছিল, তখন আপনিও নিশ্চয়ই জালি পলিটিশিয়ান। আপনাকে কুণাল বাবু, আপনাকে সামাজিকভাবে বহিষ্কার করা উচিত। আপনার এই খারাপ অভব্য ইম্পার্টিনেন্স এর জন্য আমরা আপনাকে আর সহ্য করতে পারছি না। এই সেক্স ওয়ার্কারদের প্রচন্ড অপমান হচ্ছে। আমি পাপিয়া অধিকারী, আমি সেক্স ওয়ার্কার্সদের সাথে ছোটবেলা থেকে কাজ করছি, ছোটবেলা থেকে। আপনাদের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আপনাদের এগুলো শিখিয়েছেন। আপনাদের কালচার খিস্তি মারা, খিস্তি মারাটা আপনাদের কালচার। পশ্চিমবঙ্গ এখন খিস্তির বঙ্গ হয়ে গেছে আপনাদের জন্য। কাকে রাজ্য দিয়ে বের করবে? আপনারা এক কাজ করুন, আপনাদের এই খিস্তি কালচারকে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন। ভাই অভিষেক, আপনি অনেক ছোট আমাদের থেকে, আপনি উঠে যান ওখান থেকে। যেখানে সাধারণ মানুষ, ওরে বাবা, সাধারণ মানুষদের একটু ঠিকঠাক করে থাকতে দিন। ওখানে পুলিশরা হিসু করবে বলে বড় বড় গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে বলা হচ্ছে সেক্স ওয়ার্কারদের কাছে ক্ষমা চাইতে হবে, সেই পঙ্কজ দত্তের মতো কেস করার চেষ্টা করছেন এই মুহূর্তে শাসক দল। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী, কথা বলবো দিদির সাথে। কালকে সুকান্ত মজুমদারকে দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছিল, কার্যত তিনি রেগে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন এখানে কি সেক্স ওয়ার্কারদের আইন চলছে, কি বলবেন?
আসলে বুঝতে হবে, আপনারা হঠাৎ সেক্স ওয়ার্কারদের জন্য এত সিম্প্যাথেটিক হয়ে গেছেন। সামনেই অম্বুবাচী, আম দুধ দিয়ে যান। হুম,
কুণাল ঘোষ বলছে তাদের কত কষ্ট।
কুণাল ঘোষ এত কষ্ট বলছেন তো, আপনারা সামনেই অম্বুবাচী, যান, আম দুধ নিয়ে যান, আর তাদেরকে সিম্প্যাথাইজ করুন। জানেন সুকান্ত মজুমদার ডক্টরেট কোন সাবজেক্টে? বোটানি। বোটানি মানে প্রকৃতি, এবং প্রকৃতি এবং পুরুষ এদের সম্পর্ক বোঝবার জন্য একটু পড়াশোনা করতে হয় কুণাল বাবু।
কি হয়েছে? উনি বলেছেন যে সেক্স ওয়ার্কারদের আইন চলছে, যখন সেক্স ওয়ার্কাররা জোর করে যখন তাদের এই প্রফেশনে নিয়ে আসা হয়, the amount of wrath and the amount of কি বলবো তাদের তাদের টর্চার, তাদের ওই রকম একটা সেলফ এস্টিম নষ্ট হয়ে যাওয়া, ওই রকম একটা কাণ্ড হয়, সেইটাই উনি বোঝাতে চেয়েছেন। কুণাল বাবু উনি বোটানি নিয়ে পড়াশোনা করেছেন, বোটানি নিয়ে ডক্টরেট করেছেন। অনেকটা পড়াশোনা, অনেকটা রিসার্চ করতে হয় জানেন তো, সাত বছর, দশ বছর, বারো বছর লাগে একটা রিসার্চ করতে। আমার বাড়িতে অনেকেই ডক্টরেট, আমি জানি। তাই একটা কথা বলছি আপনাদের, দুমদাম করে হঠাৎ আপনারা সবাই মিলে লেগে গেলেন, এই সেক্স ওয়ার্কারদের প্রচন্ড অপমান হচ্ছে। আমি পাপিয়া অধিকারী, আমি সেক্স ওয়ার্কার্সদের সাথে ছোটবেলা থেকে কাজ করছি, ছোটবেলা থেকে। প্রথম কথা তাদের আহ সচেতনতার জন্য সেখানে যেতাম, যখন আমি সদ্য হিরোইন হয়েছি তখন আমি খুবই ছোট, তখন থেকে এখনো অবধি আমি তাদের মূল স্রোতে নিয়ে আসার জন্য আমাদের নাটকে তাদেরকে দিয়ে অভিনয় করাচ্ছি। গো অ্যান্ড আস্ক দেম সোনাগাছিতে। এবং আগে আমি ওদের নাম টাম সব জানতাম, মানে এতবার যেতে হতো ওদের ছেলে মেয়েদের, ওই দিদিদের ছেলে মেয়েদের, তখন তাদের দিদি বলতাম, তখন তাদের দিদিদের ছেলে মেয়েদের যাতে নাচ গান অভিনয় করে মূল স্রোতে আসতে পারে, তখন থেকে আমি চেষ্টা করে যাচ্ছি।
ক্ষমা চাইতে হবে ওদের কাছে।
Now they are doing this. এবং এখন আপনারা নিশ্চয়ই জানেন যে ওদের কোনো রকম টর্চার, ওদের কোনো রকম কিছু, এই আমরা এতদিন ধরে ওদের সাথে পাশে থেকে থেকে তাদের জন্য লড়াই করেছি। হঠাৎ সেক্স ওয়ার্কার নিয়ে আপনারা হঠাৎ এত আপনাদের ব্যথা, কিসের ব্যথা? আর কুণাল আহ কুণাল বাবু আপনি ভুলভাল কথা বলবেন না, হ্যাঁ ভুলভাল কথা আর বলবেন না।
সুকান্ত মজুমদারকে বলছে খায়ের ছেলে ভাববে লোক আপনাকে, খায়ের খা ড্যাশ ড্যাশ
কিসের ছেলে ভাববে? খা মানে? আর তৃণমূল তো এর থেকে বেশি। আর তৃণমূল আপনাদের অনুব্রত, আপনাদের একটা কালচার, আপনাদের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আপনাদের এগুলো শিখিয়েছেন। আপনাদের কালচার খিস্তি মারা, খিস্তি মারাটা আপনাদের কালচার। এখন পশ্চিমবঙ্গ, আমি আমি আমার খুব খারাপ লাগছে, এইরকম আমাদের সংস্কৃতিতে আমরা এইরকম সমৃদ্ধ, পশ্চিমবঙ্গ এখন খিস্তির বঙ্গ হয়ে গেছে আপনাদের জন্য।
বলছে আপনাকে চ্যাংড়া বলবে লোক। সুকান্ত মজুমদারকে বলছে চ্যাংড়া।
কেউ বলতে পারবে না। এই আপনাদের মধ্যে কতিপয় কিছু চ্যাংড়া, কতিপয় কিছু চ্যাংড়া হয়তো তাকে বলবে চ্যাংড়া, কিন্তু কেউ তো আর বলবে না, কারণ ওইরকম একটা সাবজেক্ট নিয়ে ডক্টরেট করেছে। ওরকম আমি ভদ্রলোককে চিনি, আদ্যপান্ত এক ভদ্রলোক, চোখের দিকে তাকিয়ে সেই রকম কথা বলেন না, এইরকম একটা মানুষ।
শশী পাঁজা বলছে শশী পাঁজা বলছে ক্ষমা চাইতে হবে।
আপনারা বলছেন কি করে? আচ্ছা তাহলে শশী পাঁজা যদি ক্ষমা চাইতে হয়, ডক্টর শশী পাঁজা আপনারা তো ডাক্তার, যে ভদ্রলোক ওই রজত শুভ্র ব্যানার্জি, উনি সাউথ পয়েন্টের নার্সারি থেকে ক্লাস টুয়েলভ অব্দি পড়েছেন।
রজত শুভ্র ব্যানার্জি
আমি পাপিয়া অধিকারী, আমিও সাউথ পয়েন্টের নার্সারি থেকে ক্লাস টুয়েলভ অব্দি পড়েছি। যারা সাউথ পয়েন্টে এইরকম আহ চোদ্দ তেরো চোদ্দ পনেরো বছর যারা পড়ে তাদের কিন্তু এইরকম মেরুদণ্ড ঠিকঠাক, কারণ আমাদের মাস্টারমশাইরাও সেরকম ছিলেন, আমাদের বলতেন মেরুদণ্ড ঠিকঠাক করে সত্যের পথে থাকবে, সত্যের সঙ্গে থাকবে, আর যখনই দেখবে সত্যের অপলাপ হচ্ছে just ignore or come out of that, এরকম শিখিয়েছিলেন।
bjp সেক্স ওয়ার্কারদেরকে নিয়ে এরকম বাজে কাজ করে, মন্তব্য করে
না না, আপনারা একটা কথা, আপনারা আপনারা একটা কথা একটা কথা, কেউ বাজে কথা বলছে না, কেউ বাজে কথা বলছে না, বাজে কথা আপনারা বলছেন। একটা কথা উনি বলেছেন সেইটা তো এখন আপনারা তো পুরো ব্যাকফুটে। ওই যে ভদ্রলোক ওই
রজত ব্যানার্জি,
রজত শুভ্র তো ঠিক আছে, ওই যে যে পাড়াটায় থাকে ভবানীপুরের বাড়িতে, এই ভবানীপুরে, ওখানে আমার মামার বাড়ি ছিল, ছোটবেলা থেকে সবাইকে চিনি, এই যাদের নাম বলছেন সবাইকে চিনি। তা আমি বলছি কে উনি একজন এত বড় হনু থাকেন, তা why isn't he leave the place, he must leave the place. কারণ এতগুলো মানুষকে এত অসুবিধা করে ওখানে কেউ যেতে পারবে না। আমি তো ভাবছিলাম যে আমাদের আমাদের সিনিয়র না জুনিয়র আমি জানি না, আমাকে কথা বলে জানতে হবে, যে একবার দেখা করব। সত্যি তো উনি এরকম আমাদের বহু বন্ধু বন্ধু বান্ধব সাউথ পয়েন্টে যারা পড়তো, বিদেশে যারা ছিল, তারা এখন সব ব্যাক করে আসছে, নিজেদের দেশে নিজেদের ফ্যামিলির সঙ্গে থাকতে চাইছে। তো
রাজ্য দিয়ে বের করে দেওয়া উচিত।
কাকে রাজ্য দিয়ে বের করবে? আপনারা এক কাজ করুন, আপনাদের এই খিস্তি কালচারকে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন। আপনারা আমাদের রাজ্যে এখনো যে আমরা সম্ভ্রান্ত কিছু মানুষ আছে, আমাদেরকে আর জ্বালাবেন না।
কুণাল ঘোষ বলছে সামাজিকভাবে বয়কট করুন।
আপনাকে কুণাল বাবু, আপনাকে সামাজিকভাবে বহিষ্কার করা উচিত। আপনার এই খারাপ অভব্য ইম্পার্টিনেন্সের জন্য আমরা আপনাকে আর সহ্য করতে পারছি না। আর মুখ্যমন্ত্রী আপনি কি বলেছিলেন ওই হাঁসখালির ওই বাচ্চা মেয়েটি, ষোলো বছরের একটি বাচ্চা মেয়ে, হ্যাঁ ষোলো বছরের একটা বাচ্চা মেয়েকে আপনি জিজ্ঞেস করেছিলেন, আপনি বলেছিলেন, আপনি চাউর করে দিয়েছিলেন সবাই সবার সামনে, it was an announcement from the chief minister, আপনি বলেছিলেন যে ও প্রেগনেন্ট ছিল, ও ওর কোনো বয়ফ্রেন্ডের সাথে অ্যাফেয়ার ছিল। ষোলো বছরের বাচ্চা, আপনাদের বাড়িতে নিশ্চয়ই ষোলো বছরের বাচ্চারা রয়েছে, হ্যাঁ এত সহজেই দাগিয়ে দিতে পারেন। ক্ষমা চেয়েছিলেন? আপনার কাকলি ক্ষমা চেয়েছিল? ওই পার্কস্ট্রিট কাণ্ডের ওই মেয়েটিকে সুজেটের সম্পর্কে কথা বলেছিল, ক্ষমা চেয়েছিল? এখন সবাই মিলে বলছেন ক্ষমা চাও, ক্ষমা চাও সুকান্ত, ডক্টর সুকান্ত মজুমদারকে ক্ষমা চাওয়াচ্ছেন কেন? আগে নিজেরা দেখান, সেই পথ দিয়ে আমরা হাঁটবো। আপনারা অভিভাবক, আপনারা এত বছর ধরে আমাদের সংসারটা চালাচ্ছেন, পশ্চিমবঙ্গের সংসার চালাচ্ছেন, আপনাদের কথা আমরা আগে তো দেখবো।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকে বলে ওইখানে সুকান্ত মজুমদারকে যেতে দেওয়া হয়নি, মানে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? প্রথম কথা উনি একজন এমপি তো, কে আমাদের সুকান্ত মজুমদার কে? একজন এমপি এবং কেন্দ্রীয় মন্ত্রী। আচ্ছা অভিষেক, আপনি যখন ওই আহ আপনি যখন মনোনীত হলেন, আমাদের এই আমাদের এই অপারেশন সিন্দুর হওয়ার পর যে আপনারা গ্লোবাল ভিজিট করবেন এই ইয়ে ইয়ের এগেনস্টে, সন্ত্রাসবাদের এগেনস্টে, তখন একবারও মনে হলো না যে ওদেরই স্পন্সরে আপনি যাচ্ছেন, ওদের হয়ে কথা বলছেন, তারপরে এখানে এসে ভুলভাল কথা বলছেন। এত দু নম্বরই হলে তো আমরা তো বুঝতে পারছি না কোনটা মুখ আর কোনটা কি, আমরা সত্যি বুঝতে পারছি না।
দিদি, তাহলে তো বাইকটে চলা যাবে না, সাধারণ আপনারা তো যেতে পারবেন
আর তাছাড়া আমি আমি যদি আজকে রজত শুভ্রর সাথে কথা বলতে যাই, তাহলে আমার গাড়ি ওখানে থামবে না, তাহলে আমি কিসে যাব? হেঁটে যাব? আমার গাড়িটা থাকবে না, তাহলে why are you staying there?
তাহলে আপনাদেরকে যেতে দেওয়া হবে না,
একটা পাবলিক প্লেস, একটা ওই রকম ওইরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় তেইশ পল্লী, ছোটবেলা থেকেই আমি দেখলাম চোখে জল এ ও করে বড় মন্দির তৈরি হয়ে গেল, ভেরি গুড। ওখানে শিব মন্দিরে আমরা শিবরাত্রিতে ছোটবেলা থেকে ওখানে যাচ্ছি।
কিন্তু ওখানে আপনারা উস্কানি দিতে যাচ্ছেন বিজেপি যাওয়া মানে।
না না, বিজেপি ছেড়ে দাও, এটা হচ্ছে নিজের রং দেখাচ্ছেন, নিজের রং সবুজ রং, সবুজ তো প্রকৃতির রং ভাই, সবুজ রঙে এইভাবে আর জালিয়াতি করবেন না, রং দেখাবেন না। রং দেখালে কিন্তু আমরাও কিন্তু সারা ভারতবর্ষে আমরাই ডমিনেট করছি, বিজেপি ডমিনেট করছে।
দিদি, একটা
তারা কি করতে পারে না পারে আপনারা জানেন, সুতরাং রং দেখাবেন না। আপনারা ওইখান থেকে উঠে যান। ভাই অভিষেক, আপনি অনেক ছোট আমাদের থেকে, আপনি উঠে যান ওখান থেকে। যেখানে সাধারণ মানুষ, ওরে বাবা, সাধারণ মানুষদের একটু ঠিকঠাক করে থাকতে দিন। ওখানে পুলিশরা হিসু করবে বলে বড় বড় গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি গাড়ি, আরে দাঁড়িয়ে থাকি দাঁড়িয়ে থাকি, ওটা তোমাদের রেগুলার রাস্তার জায়গা, আসার জায়গা। পুলিশ হিসু করবে বলে তিন চারটে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর অতগুলো পুলিশের কি দরকার ভাই? এত ভয় আপনার, কে আপনাকে কি করবে? কেউ আপনার জন্য এত ভাবছে না, আপনি নিজে ভাবছেন। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মিস্টার মোদীকে সারা পৃথিবীর লোক স্যালুট করছে।
আর একটা জিনিস একদম
এমনকি পাকিস্তান পাকিস্তান আজকে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমরাই বলেছি, আমরাই বলেছি, আমরা পারছি না, আপনারা দয়া করে যুদ্ধ বন্ধ করুন। এখানে কোনো ট্রাম্প ছিল না, আজকে বলছে। মানে
দিদি, সুকান্ত মজুমদারকে জুতো দিয়ে মারতে যাচ্ছিলেন এক ভদ্রমহিলা, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে কার্যত। বলছিলেন একশো দিনের টাকা দেয়নি, ওকে জুতো দিয়ে মারবো, মারবোই, ও আমাদের টাকা ছিনিয়ে নিয়েছে।
আচ্ছা, যিনি জুতো ছুটতে আসছেন তিনি তো বড় হয়ে গেছেন, ম্যাচিওর। তা আপনাকে তো সহজে কে বোঝালো? আপনাকে বোঝালো যে টাকাটা আমরা দিচ্ছি না। আরে আমরা টাকা দিচ্ছি, সেন্ট্রাল থেকে সব টাকা আসে, সেই টাকাগুলো আপনাদের মুখ্যমন্ত্রী অ্যান্ড পার্টি ক্যাবিনেট সমস্ত পকেটস্থ করে।
তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারে না। এবার এবার জুতো এবার জুতো দিয়ে আপনি ওই রকম একটা আদ্যপান্ত ভদ্রলোককে, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কিনা আমাদের এমপি, এত বড় অপমান করে দিলেন। আমরা যদি সবাই এবার রুখে দাঁড়াই, টেনে টেনে যদি অপমান, এখন তো শুধু মুখে বলছি, আমরা কিচ্ছু জুতো, কোনো ব্ল্যাক ফ্ল্যাগ এসব দেখাচ্ছি না, কিচ্ছু দেখাচ্ছি না, কিন্তু আপনারাই আমাদের উস্কোচ্ছেন। না, সে তো সে তো আপনারা নিজেরা এত চুরি করেছেন, সে তো চোর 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 বলবেনই, ওসব ছেড়ে দিন। কিন্তু মুখ্যমন্ত্রী ওই খিদিরপুরের অগ্নিকাণ্ডে হঠাৎ আপনি বলতে গেলেন কেন আমরা কি আগুন লাগিয়েছি? এ তো আমি তো কলা খাইনির মতো। হঠাৎ এই কথাটা আপনাকে কে বলতে বলেছে? দুমদাম ভাবাবেগে ওইরকম সত্যি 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 মিথ্যা জানি না, ওইরকম কথা বলবেন না। ওইগুলো ওই যে মানুষগুলো দাঁড়িয়েছিল তাদেরকে সিম্প্যাথাইজ করার বদলে সুজিতকে বলতে পারতেন, আহ ববি হাকিমকে বলতে পারতেন কেন এরকম হলো, কেন এরকম হলো, এরকম অগ্নিকাণ্ড, তোমরা এত পরে এলে, আবার আহ গাড়ি এলো দমকলের, সেখানে তেল নেই, সেখানে কিছু নেই, জল নেই, তেল নেই, এ আবার কি? আপনারা কি চেয়েছিলেন ওই অগ্নিকাণ্ডটি হোক? এবং মানে কানে শুনছি, আমার সত্য মিথ্যা যাচাই করিনি, তো ওখানে নাকি আপনাদের অলরেডি সব সেটিং হয়ে আছে। ভাই, আপনাদের অনেক নেগেশন আর মানুষ দেখছে। এই যে রজত শুভ্র আপনাদের প্ল্যাকার্ড দেখিয়েছিল ওই একটা ক্যান্টিনে, উনি তো বললেন একটা ক্যান্টিন গোছের, একটা ক্যান্টিনে আপনি আপনাকে বক্তৃতা দিতে দেওয়া হয়েছিল। ক্যান্টিন, আমাদের যাদব ইউনিভার্সিটি যেমন এসি, হ্যাঁ, বিরাট বড় একটা কমিউনিটি সেন্টার ছিল, ওইরকম একটা ক্যান্টিন, সেই ক্যান্টিনে আপনি বক্তৃতা করছিলেন। আপনি সত্যি জানেন না সত্যি তো আর কিভাবে আহ একটা মান সম্মানেরও তো ব্যাপার আছে। এবং সেখানে বহু লোক গেছে, রজত শুভ্রও গেছে, এবং তিনি নিজে একজন ডাক্তার, তিনি তিনি অভয়াকাণ্ডের বিচার চাই বলেছেন। অভয়াকাণ্ডের বিচারের কি হলো, সেটা তার পক্ষে কি ভুল না ঠিক? জয়প্রকাশ না জয়প্রকাশ বাবু আপনাকে যখন সাধারণ মানুষ লাথি মেরে ওই ওই কচু বনে ফেলে দিয়েছিল, লাথি মেরে কচু বনে ফেলে দিয়েছিল, তখন আপনিও নিশ্চয়ই জালি পলিটিশিয়ান, হ্যাঁ ফেলে দিয়েছিল না, একবারে পড়ে গেছিলেন।
বিজেপি ওকে নিয়ে নাচানাচি।
বিজেপি তো ঠিক মানুষকে নিয়ে নাচানাচি। আপনাদের আসলে চিন্তা, একে যদি এখন অভিজিৎ বাবুর মতো যদি এমএলএ সিটে দাঁড় করিয়ে দেয় তাহলে তো হয়ে গেল, সেই জায়গা থেকে উনি বেরোবেনই। আসলে আপনাদের at the back of your mind this is working.
সে যাই হোক, সে আপনাদের কি মাথার মধ্যে কি চলছে না চলছে আমাদের, কারণ আপনাদের এই ওপরে টপ ফ্লোর পুরো ফাঁকা, আপনাদের মাথায় কি চলছে আমাদের জানবার দরকার নেই। কিন্তু ভদ্রলোক সত্যি কথা বলেছেন, সত্যির জন্য লড়াই করছেন এবং এমন একটা জায়গায় রয়েছেন ভবানীপুরে। আমরা তো ভবানীপুরই বলি, এখন কালীঘাট হয়ে গেছে, এই হয়েছে কত কিছু, ওটা ভবানীপুর, ওটা তেইশপল্লীর অপোজিটে যে বাড়িটাই উনি থাকেন, একদম ওনার বাড়ি আর অভিষেকের বাড়ি এক দেওয়ালে। তো সেখানে ওরা ওরা থাকতে পারছে না, কোনো মানুষই থাকতে পারছে না, সবাই চুপ করে আছে। আপনারা প্লিজ, পাড়ার লোক সবাই ক্ষিপ্ত, কালীঘাটের ওখানেও ক্ষিপ্ত, সব জায়গায় ক্ষিপ্ত। সুতরাং আপনি এরকম একটা ইম্পর্টেন্ট প্লেসে কেন রয়েছেন? ওখান থেকে বেরিয়ে পড়ুন, সরে যান। ওই যে কে বলেছে নাকি ও রাজ্য থেকে চলে যায়, আমরা বলছি ভাই ওই পাড়া থেকে অন্তত সরে যান। আপনাদের তো অনেক অনেক জায়গা আছে, সেখানে রাজপ্রাসাদ বের করে এসকালেটর এসকালেটর শুদ্ধ নিয়ে চলে যান, সেখানে থাকুন। কিন্তু এইখানে এইভাবে বিরক্ত করবেন না আমাদের সাধারণ মানুষকে। We are civilians and we are peace loving civilians. রোজ রোজ এর মধ্যে তো থাকা যায় না। উনি বলছেন আমি মাকে নিয়ে কি করে থাকবো, আমাকে চলে যেতে হবে। কেন? একটা লোক রিটায়ার করে এলো, তাকে কেন চলে যেতে হবে? কেন প্রাণের আশঙ্কা হবে? আর ওই পুলিশগুলো ওখানে খাচ্ছে, এই করছে, একটা মানুষকে পাহারা দেওয়ার জন্য শয় শয় পুলিশ কিসের জন্য? কেন? এগুলো কে বলেছে সেটাই তো মাথায় আসছে না।
বাড়ি গেলেও কোথায় যাবেন?
কেন? এবার আমি যদি যাই, আমাকে বলবেন কোথায় যাবেন, তখন আমি কি করব? আমি কি করব আমাকে জিজ্ঞেস করুন, তখন আমি বুঝিয়ে দেবো আমি কি করব।